বড় স্টেটমেন্ট রাখতে চলেছি, কেউ অফেন্ড হবেন না, কেউ অফেন্ড হবেন না, বড় স্টেটমেন্ট রাখতে চলেছি। আমার মতে আমার মতে ViratKohli ওডিআই Cricket এ greatest of all time. O D I Cricket এ যদি পুরো Cricket বলেন তাহলে অনেকের ক্ষেত্রে সচিন টেন্ডুলকার, অনেকের ক্ষেত্রে এবি ডিভিলিয়ার্স, অনেকের ক্ষেত্রে রিকি পন্টিং, বিভিন্ন রকম মতামত থাকতে পারে। বাট ওডিআই Cricket এ greatest of all time Virat Kohli. দেখুন ViratKohli এইটা শুধু এবারে করেনি, অনেকবার করে গেছে, প্রত্যেকবার করে গেছে, বারবার করে গেছে। হ্যাঁ, কিছু কিছু ইম্পর্টেন্ট ম্যাচে যখন ViratKohli পারে না সেরকম রান করতে, তখন আমরা তার ট্যালেন্ট বা তার এই মহা মাহাত্ম্যকে নিয়ে প্রশ্ন তুলি। বাট যে যে ম্যাচগুলো ViratKohli করে যায়, আমার মতন এরকম ভিডিও বার হয়, আমার মতনই সবাই বলে যে ViratKohli ওডিআই Cricket এ greatest of all time, no doubt. এখানে চোদ্দো হাজারের ওপরে রান করেছে এবং বেশিরভাগ চেস করা। সত্যি কথা বলতে এই চেস জিনিসটা কতটা কঠিন সেটা আমরা দু হাজার এগারোর আগে যারা যারা খেলতো, যারা তারা তারা জানে। বাট ViratKohli আসার পরে চেসটাকে এমনভাবে সোজা করে দিয়েছে, মনে হয় যে কোনো রানই না। মানে এই যে রানা বল, রানা বল থাকাকালীনও অনেক ম্যাচ অনেক টিম হারতো, এখনও হারে। বাট যেখানে ViratKohli আছে সেখানে রানা বল মানে কোনো চাপ নেই। ViratKohli আছে, ক্যালকুলেশন তার মাথায় চলে, কখন কিভাবে খেলতে হবে। আপনি জাস্ট ভাবুন যে একটা প্লেয়ার তিরাশিটা রান করেছে, তার মধ্যে মাত্র পাঁচটা চার মেরেছে, মানে কুড়িটা রান তিনি শুধু বাউন্ডারিতে করেছেন, একান্নটা এক রান করে নিয়েছে, একান্নটা। কত টপ লেভেলের ফিটনেস থাকলে যে এইটা করা সম্ভব হয়, যে একা, এটা শুধু একটা ম্যাচে নয়, প্রত্যেক কটা ম্যাচে, পাকিস্তানের বিরুদ্ধেও প্রত্যেক কটা ম্যাচে, মানে এটা কি মানে ViratKohli ছাড়া এটা অন্য কোনো প্লেয়ারের পক্ষে সম্ভব নয়। অনেক প্লেয়ার আছে, অনেক প্লেয়ারকে বলা হয়, বাট আপনি দেখুন শুভমান গিল কি করলো, আপনি দেখুন RohitSharma কি করলো, ViratKohli এই জন্যই তিনি বড় প্লেয়ার। আমরা সবাই কালকে বলেছিলাম লাইভে, আমি কালকে বলেছিলাম যে এই ম্যাচটা রোহিত শর্মার ম্যাচ হতে পারে। RohitSharma যদি একটু মাথা ঠান্ডা করে খেলে, যদি ওভার অ্যাগ্রেশন না দেখায়, তাহলে RohitSharma একাই ম্যাচটা শেষ করে দিতে পারে। বাট RohitSharma কি করলো, যে নতুন বোলার তাকে নিয়ে আসা হয়েছে, উড়িয়ে নিয়ে আসা হয়েছে, ট্যুরিস্ট ভিসাতে এসছে একটা প্লেয়ার, তাকে সুইপ মারতে গিয়ে আউট হয়ে যায়। দেখুন রোহিত শর্মার আমি ফ্যান, আলাদা করে রোহিত শর্মার কৃতিত্ব নিয়ে কেউ কোনো প্রশ্ন রাখতে চায় না বা কেউ করতেও চায় না, বাট রোহিত শর্মাকে নিয়ে যে কথাটা ওঠে সেটাও বিভিন্ন লোকেরা বিভিন্ন মত দেয়। বাট RohitSharma যদি সেই সেরমভাবে না খেলতে পারে তাহলে প্রশ্ন তো উঠবেই, কারণ এইটা ভাইটাল ম্যাচ ছিল। যদি বিরাট কোহলির উইকেটটা পড়ে যেত, যদি গ্লেন ম্যাক্সওয়েল একান্ন রানে বিরাট কোহলির ক্যাচটা যদি না ছাড়তো, তাহলে ম্যাচটা কিন্তু চাপে পড়ে গেছিলো। লাস্ট মুহূর্তে হার্দিক পান্ডিয়া দুটো ছয় মেরে পুরো জিনিসটাকে রিলিজ করে দেয় প্রেশারটাকে, না হলে কিন্তু খেলাটা কিন্তু চাপের মধ্যে ছিল। এই পিচে আমরা বারবার বলেছি, এই পিচে হচ্ছে চেস, সম্ভব সেরকম নয়, এখনো পর্যন্ত দুশো ছেষট্টি রানের ওপরে কোনো চেস হয়নি। বাট যেখানে চেস মাস্টার আছে সেখানে চেস না হওয়ার কোনো কারণ নেই। ViratKohli আছে, চেস না হওয়ার কোনো কারণ নেই। তার কারণ ViratKohli একা দাঁড়িয়ে থেকে ম্যাচটাকে হয়তো শেষ করতে পারেনি, একটা লুজ শট খেলতে যায়, কে এল হতাশাও প্রকাশ করে যে আমি তো মারছি, তো তোমার মারার দরকার ছিল না। বাট যাই হোক, একটা জায়গায় এমন জায়গায় রেখে দিয়ে ViratKohli চলে গেছে যে সেখান থেকে ম্যাচটা হারা মানে ক্রাইম। যদি ম্যাচের ব্যাপারে বলি, সবাই আমরা রেডি ছিলাম ট্রাভিস হেডের জন্য। ট্রাভিস হেডের প্রথম বল, সেকেন্ড বলে শামি ক্যাচ ফেলে দেয়, যার ফলে আমরা বুঝে যাই যে আমাদের কপালে আবারও দুঃখ আছে। ট্রাভিস হেড যদি দাঁড়িয়ে পড়ে খেলাটাকে ঘুরিয়ে দিতে পারে, বাট সেই ট্রাভিস হেডকে আউট করার করা হয় এবং সেটা আর কে করতে পারে, সেটা অবশ্যই বরুণ চক্রবর্তী। মানে বরুণ চক্রবর্তী হচ্ছে এই ম্যাচের বা এই টুর্নামেন্টের সবথেকে গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে। তাই ক্রেডিট গোস টু অল, মানে সব ক্রেডিট যায় বরুণ চক্রবর্তীর কাছে যে যে ভাইটাল সময় উইকেটটা নেয় সেইটা নিয়ে কিন্তু ম্যাচ একদম ঘুরে যায় ট্রাভিস হেডের উইকেট। বাট স্টিভ স্মিথ কিন্তু তিয়াত্তর রান করে, যদি স্টিভ স্মিথ আউট না হতো তাহলে কিন্তু রানটা আরও বাড়তে পারতো। বাট স্টিভ স্মিথের উইকেট নেয় সেই মোহাম্মদ শামি। সত্যি স্যালিউট গোস টু মোহাম্মদ শামি, যেভাবে এই সময় মোহাম্মদ শামি TeamIndia র জন্য লড়ছে, দেশ আগে রেখেছে, সেটা অবশ্যই শামির ক্রেডিট। এবং শামি উইকেটটা নেয়, শুরুর দিকে কিছুটা উইক হলো, মানে সেরকম বল লুজ বল করছিল, বাট পরে কিন্তু শামি কামব্যাক করে, তিনটে উইকেট নেয়। মিস্টার আইসিসি কেন শামিকে বলা হয়, আবার শামি তা প্রমাণ করে। এবং দুশো চৌষট্টি রান করে অস্ট্রেলিয়া, দুশো পঁয়ষট্টি টার্গেট হয়, রানটা আরও বাড়তে পারতো। অস্ট্রেলিয়া ড্রেসিং রুমে যখন যাবে তখন সেটা এটাই বলবে যে রানটা অন্তত দুশো নব্বই হতে পারতো, বাট সেটা হয়নি, থ্যাঙ্কফুল। বাট চেস করতে এসে শুভমান গিল, RohitSharma উইকেট পড়ে যায়, বাট ViratKohli একা দাঁড়িয়ে থেকে সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল, কোনো তাড়াহুড়ো নেই, ম্যাচটাকে ভালো রিড করে, বোলারদেরকে নিজেদের ওপর হাবি হতে দেয় না এবং ম্যাচটাকে প্রায় একদম শেষের পথে গিয়ে শেষ করে। এবং রাহুলের, আমি এবার শ্রেয়াস আইয়ারের চুয়াল্লিশ রান, রাহুলের বিয়াল্লিশ রান এবং আকসার প্যাটেলের তিরিশ রান, একটা ছোট ছোট পার্টনারশিপ হয়। শ্রেয়াস আয়ারের সাথে চুরানব্বই রানের পার্টনারশিপ হয়, আকসার প্যাটেলের সাথে চুয়াল্লিশ রানের পার্টনারশিপ হয় এবং রাহুলের সাথে একটা পার্টনারশিপ হয়, সেখান থেকে ম্যাচটা বার হয়ে যায় এবং ইন্ডিয়া ফাইনালে। এবং আমি মনে করছি যে ইন্ডিয়া ফাইনালে যাওয়া মানে ইন্ডিয়া এইবারে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির কাপ তুলছে, কারণ সব থেকে বড় কাঁটা ছিল অস্ট্রেলিয়া। এবারে যেই উঠুক, সে নিউজিল্যান্ড উঠুক, সাউথ আফ্রিকা উঠুক, কোনো রকম আত্মবিশ্বাসের কথা বলছি না, বাট ইয়েস, ইন্ডিয়া ফাইনাল ওঠা মানে ইন্ডিয়া ফাইনাল খেলছে, জিতছে এবং আমরা আর একটা ChampionsTrophy জেতার জন্য সেলিব্রেট করছি। ন তারিখে রোহিত শর্মাই চ্যাম্পিয়ন্স ট্রফির কাপটা ধরবে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, জয় হিন্দ।